হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডি থেকে আজ প্রায় 700টি সবুজ সাথী প্রকল্পের সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো। সমাজের সামগ্রিক উন্নয়ন ও নারীর ক্ষমতায়নের লক্ষ্যে মেয়েদের স্কুলমুখী করতে, মাঝপথে ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হওয়া বা স্কুল ছুট রুখতে, বাল্যবিবাহের হার কমাতে তথা সাধারণ পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা ও স্বনির্ভরতায় উদ্দীপিত করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অবিস্মরণীয় প্রকল্প সবুজ সাথী। এই সবুজ সাথী প্রকল্পের হাত ধরে হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডি থেকে প্রায় 700 সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। এদিন সুন্দরবনের একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়। পাশাপাশি এদিন হিঙ্গলগঞ্জ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডেভেলপমেন্টের ইন্সপেক্টর তৈমুল রহমান ছাত্রছাত্রীদের হাতে সাইকেল তুলে দেন। এই সাইকেল পেয়ে সুন্দরবন এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ মা মাটি সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকার, Es News Bangla.
হ্যাঁ?
নারকেলতলা।
কাদের তরফ থেকে দেওয়া হলো এটা?
স্কুল থেকে।
নাম?
প্রিয়া মণ্ডল।
কোন স্কুল পড়ো?
13 নম্বর সানডে লেভেল মদনমোহন।
প্রিয়নাথ হাই স্কুল, এটা পাটঘরায়। সাইকেলটা খুবই আমাদের পেয়ে আনন্দিত হচ্ছে, কারণ খুব কম পয়সায় আমরা সাইকেলটা পেয়েছি। আর মা মাটি সরকার আমাদের সাইকেলটা দেওয়ায় আমরা খুব আনন্দিত হয়েছি। মাটি সরকারকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। অনয় মণ্ডল।
বাড়ি কোথায়?
রামাপুর।
689 জন ছাত্রছাত্রীর মধ্যে সবুজ সাথী সাইকেল বিলি করতে পেরেছি। আজকে Sunday level ABS Madanmohan Vidyapith, PKS Priyanath school, Bishpur high school, এছাড়াও আরও একটা দুটো স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সবুজ সাথী সাইকেল বিতরণ করা হয়েছে। এটা সরকারের খুব একটা সুন্দর প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করে তোলার সরকারি যে প্রয়াস, সেই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই।
কতজন দিলেন?
আজ অবধি 689।
কি নাম আপনার, কোন দায়িত্ব আছে?
আমি তৈবুর রহমান, আমি Inspector Backward Classes Welfare and Tribal Development, Hingalganj BDO office.